হ্যালো গাইস অক্কল, আমি জানি এই ভিডিওটা দেখার জন্য সবাই অপেক্ষা করে বসে আছে। এখন সবাই বলবে, "কিরে আফা, আজ সিটিংগা কেন হর?" আজকে চাটগাঁইয়া বলছি না, কারণ আমি চাই এই ভিডিওটার কথা সবাই বুঝুক, সবাই জানুক। তো সবাই তো অলরেডি টাইটেল দেখে বুঝেই গেছেন আমি কি বলতে চাচ্ছি, তাও একটু সবাইকে আমার জার্নিটা বলি। তো এই ফেসবুকে কাজ করব, কাজ করব চিন্তা করতে করতে কিন্তু আমি অনেক আগে থেকে অবশ্য চিন্তা করতাম। আমি সবসময় নিজের উপর নিজে আত্মনির্ভরশীল হওয়া কিংবা নিজে কিছু করার সেই চিন্তাটা আমার আগে থেকেই ছিল। জব এই সেই এগুলো আমার পছন্দের ছিল না, তারপরেও কিন্তু আমি জব করতাম। তো এখন যখন আমি আমার প্রথম, কি বলবো, প্রথম ফেসবুক থেকে প্রথম সফলতা পেলাম, তো এই জিনিসটা যদি আমি আপনাদের মাঝে কি শেয়ার না করি, তাহলে হয়তোবা আমার পেটের ভাত হজম হবে না। আমি জানি আজকে আমি সবার মুখে কি করতে পারলাম, তালা লাগাই দিতে পারলাম। হয়তো অনেকে আমাকে অনেক রকম কথা শোনাইছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ, 90% মানুষ হচ্ছে যে কি আমাকে অনেক বেশি পছন্দ করতো ফেসবুকে আর কি। তো যারা আমার সাথে ছিল, আমি যখনই নিরুৎসাহিত হয়ে যাচ্ছিলাম যে কোনো কিছুর জন্য, যারা আমার সাথে ছিল, এখনো তারা আমার সাথে আছে। তো সবথেকে বেশি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমার হাজবেন্ড, যে আমার সাথে কি সবসময় পাশে ছিল, আমাকে সবসময় সাপোর্ট করছে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়। তো চলেন আজকে কি কি করলাম দেখি। তো প্রথমে ঘুম থেকে উঠেই আপনারা তো দেখলেন আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে চলে যাচ্ছি কোট বাজার, যেহেতু এখানে কাছাকাছি হচ্ছে, আমার বাড়ির কাছাকাছি হচ্ছে কোট বাজার। কোট বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে টিংটাং টুংটাং হাঁটি হুঁটি যাইতেছি। আজকে একটু হাসি হাসি করে বলতেছি না, মানে ফান করে বলছি না আর কি, যেহেতু সবাই ভিডিওটা দেখবে সেজন্য।
তো আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি জানেন, ফেসবুকে হচ্ছে যদি কেউ ধৈর্য ধরে থাকতে পারে তাহলে সফলতা আসবে। আমি ফেসবুকে কাজ করা শুরু করছি, এই যে সবাই তো জানে, আমি তো প্রতিদিন লাইভে আসলে আমি সবসময় বলে থাকি, আমি ফেসবুকে কাজ করা শুরু করছি হয়তো 5-6 মাস হচ্ছে আর কি, 6 মাস। তো আমি কখনো কল্পনাও করি নাই এই 6 মাসে মানুষ আমাকে এত বেশি ভালোবাসবে, এত বেশি কি করবে আমাকে, কি বলবো, মানে আমি ইমোশনাল আসলে, সবাই আমাকে অনেক বেশি পছন্দ করে। তো আমি হয়তো কেউ সবাই তাড়াতাড়ি সফলতাটা লাভ করতে পারে না, কিন্তু আমি একটা কথা বলবো, কখনো হচ্ছে যে কি আপনারা কোনো কাজ করতে গেলে কখনো হার মানবেন না, অবশ্যই অবশ্যই এর সফলতা আসবেই আসবে, এটা আমি জানি। তো যখন হচ্ছে যে শুরু করছিলাম তখন অনেকে বলতো, এবং আমি যখন প্রতিদিন লাইভে আসতাম তো সবাই আমাকে বলতো, এখানে কি লাইভে এসে কি করে সারাদিন বড় বড় করে, খায় দায় কাজ নাই। আসলে খায় দায় কাজ আছে কি নাই সেটা আজকে দেখাই দিলাম। এগুলো যে একটা কাজ, এখানেও অনেকে অনেক বাজে মন্তব্য করতে পারে, অবশ্যই এটা আমার কিছু যায় আসে না। আমি তো এখানে খারাপ কিছু করে ভিডিও করি নাই, আমি আমার যে গুণাগুণটা আছে আমি সেই গুণাগুণের দিয়ে আমি কি করি, আমার প্রতিভাকে আমি জাগিয়ে তুলি। তো হয়তোবা এখানেও বললাম না, অনেকে অনেক কিছু বলবে, কে কি বলতেছে এটা তো আমি আগেও পরোয়া করি না, এখনো পরোয়া করি না। তো এই যে সব কাজ শেষ করে যে মানুষ একটা কি সফলতা পায়, হয়তোবা এখানে আমি তেমন বেশি কিছু পাইছি তা না, অনেক বেশি তা না, আজকে পাইনি ঠিক আছে, কোনো না কোনো একদিন পাবো। তো আমি আগেও বলছিলাম আমি যদি কোনো কিছু করতে পারি ফেসবুক থেকে, তো আমি হচ্ছে যে মানুষের জন্য কিছু করব। হ্যাঁ, আজকেও আমি মানুষের জন্য কিছু করছি, সেই ভিডিওটা হচ্ছে যে আমি পরবর্তীতে দিব, আজকে আগে এই ভিডিওটা দিচ্ছি। তো এই যে দেখেন, চলে আসলাম এটিএম বুথে। আমি যে কি পরিমাণ খুশি বলতে পারছি না। ডাচ বাংলা ব্যাংকে গেছিলাম, কারণ ইসলামী ব্যাংকের বুথ বলে বন্ধ সেজন্য। তো এখন যখন আমি এখানে বসে বুঝতেছিলাম না কিভাবে দিতে হয়, এটা একটু অন্যরকম তো বুথগুলো, সেজন্য আমি তো ইসলামী ব্যাংকে সবসময় ইসলামী ব্যাংক থেকে টাকা তুলতেছিলাম। তো ভাইয়া, উনি এখানে যিনি ভাইয়া ছিলেন, উনি হচ্ছে বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে। তারপর হচ্ছে এখানে আসলে ভিডিও করতেছিলাম, তো উনি বলতেছে ভিডিও না করার জন্য, এখানে আরো অনেক গ্রাহক আছে, তো হয়তো ওনারা অনেক কিছু মনে করতে পারে, যার কারণে হচ্ছে ভিডিও করতেছি, উনি নিষেধ করতেছে। তো আমি বলছি, ভাইয়া একটু একটু করে ভিডিও করবো, শুধু জাস্ট আমার এটিএম বুথটাতে আমি ভিডিও করতেছি। আসলে আজকের দিনটা আমার কাছে অন্যরকম একটা দিন, যার কারণে হচ্ছে যে কি আমি আসলে একটু ভিডিও করতে যাচ্ছি। তো আমি সবাইকে বলবো, প্লিজ আপনারা যারা ফেসবুকে কাজ শুরু করছেন কখনো নিরুৎসাহিত হবেন না, ধৈর্য ধরে কাজ করে যান, অবশ্যই অবশ্যই আমার মতো সফলতা পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, টাটা। আবার আরেকটা নতুন ভিডিও দিব, আর কিভাবে কি করলাম সেটাও দেখাবো। বাই। আর হ্যাঁ, আপনারা সবাই কাইন্ডলি শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের এই মোমেন্টটা আমি চাচ্ছি যে সবার মাঝে ছড়িয়ে যাক। তো সবাই প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন আর বেশি বেশি করে দেখবেন। এই আর কি, tata, bye bye, see you, দেখা হবে।